বন্ধুরা, আজকে আমি সিলভার কার্প মাছের ভুনা করব। এই মাছটা হলো চার কেজি ওজনের। আমি আজকে পেটি রান্না করব। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজবো। কড়াইতে আমি আগে তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভেজে নেব। পেটিগুলো অনেক বড় বড়, এই জন্য আমি দুটো করে ভাজবো। এবার মাছ আমি উল্টিয়ে দেবো। মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নেব। সম্পূর্ণ মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে এক পোয়া মতো পেঁয়াজ নিয়েছি। মাছ ভাজার সময় কড়াইতে তেল ছিল, সেই জন্য আমি পরে আর তেল দিইনি। এই তেলে পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা না হওয়া পর্যন্ত একটু এখন নাড়তে থাকবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব। আমি জল সহ মশলা একসাথে দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন, জিরা আর শুকনো লঙ্কা একসাথে বেটে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়লে জানবেন মশলা কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে একটু নেড়ে দিলাম ভালো করে। এবার বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক উঠে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তরকারিটা নেড়ে দিলাম। আমি মাঝে মাঝে তরকারি নেড়ে দিয়েছি কয়েকবার। বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে, সিলভার কাপ ভুনা রান্না। এখন আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছ ভুনা কালার কত সুন্দর হয়েছে। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।